ক্যান্টনমেন্ট কলেজের ক্যাফে মল্লিকা। ইতিপূর্বে হচ্ছে আমি আমার সহপাঠীদের সাথে বসে এখানে লাঞ্চ করেছি। এখন আছে আমার প্রিয় শিক্ষক হুমায়ুন স্যার, আশরাফুল স্যার আছে। তো দীর্ঘদিন পরে ক্যাম্পাস মানে একটা আলাদা রকম একটা অনুভূতি অনুভব করছি এখানে। তো আমি ক্যাম্পাসের এখনও কিছু কিছু জায়গা দেখলাম, মানে খুবই চেঞ্জ হয়েছে। গত 5 বছরে এত পরিমাণে চেঞ্জ হয়েছে যে এটা বলার মতো না। আমি আপনাদেরকে কিছুটা ঘুরে দেখাবো আর কি ক্যাম্পাসে। আমার ব্যাক সাইডে যশোর ক্যান্টনমেন্ট কলেজের গেট, এটা একটা নস্টালজিক একটা এরিয়া, থাউজেন্ডস অফ মেমোরি এখানে আছে আমার। ক্যাম্পাসের ভিতরে যাব, আর ক্যাম্পাসে ঢোকার যে বিড়ম্বনা সেটা শুরু হয় এখান থেকে। ব্যাক সাইডে অনেকগুলা স্টুডেন্ট দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে আছে, আরও অনেকে আছে ব্যাক সাইডে। তো এই গেট থেকে প্রবেশ করাটা খুবই কঠিন। তো আমি তো এখন বহিরাগত, আমি ক্যাম্পাসের কেউই না, ইনভাইটেড গেস্ট, বাট ক্যাম্পাসের কেউ না, অফিসিয়াল এই মুহূর্তে কেউ না। তো চলুন আপনাদেরকে কিছু মেমোরি শেয়ার করি। এই মুহূর্ত বের হওয়াটা খুবই কঠিন একটা বিষয়। সো অনেকে মনে হয় বন্দি অবস্থায় থাকে, যখন বের হয় তখন একটা আলাদা স্বস্তি সবার মাঝে কাজ করে এখান থেকে। তো আমি নক করেছি আমার স্যারকে, মেবি ইনফর্ম করলে ঢুকতে দিবে, আদারওয়াইজ কিছুক্ষণ আগে দেখলাম কিছু ও ছেলে মেয়ে এখানে হচ্ছে দারোয়ান আঙ্কেলের সাথে মানে ঝগড়া করছিল আর কি। সেটা প্রতিনিয়ত মানে কমন একটা ঘটনা, এই গেটের সামনে আসলে এমনটা হওয়া স্বাভাবিক। আপনাদেরকে যে কথা বলছিলাম, বিড়ম্বনার জায়গাটা এখানে আর কি। তো এখানে গিয়ে আমার সাইন করা লাগছে, অবশ্য স্যার আমাকে নক দিছে, ফোন করছে, তারপরে এখানে সাইন করা লাগছে কি উদ্দেশ্যে যাচ্ছি, দেন তারপরে A to Z আর কি। রিসেন্টলি অনেক জায়গায় ট্যুর দিয়েছি, বাট আমি কখনো ভিডিও রেকর্ড করি নাই। এটা আমার খুবই হচ্ছে প্রিয় একটা ক্যাম্পাস, তো আমি এখানে মানে এই মুহূর্তটা আমি শেয়ার না করে পাচ্ছি না। কলেজ ক্যাম্পাসে টোটাল দুইটা পুকুর আছে, এই একটা পুকুর আর এটার অপোজিট সাইডে স্টেডিয়াম, স্টেডিয়াম মানে মঞ্চ আর কি, মানে মুক্ত মঞ্চ এটা, এর অপোজিট সাইডের একটা পুকুর আছে। সো এখানে যে বসার যে বেঞ্চগুলো আছে, এটা খুবই মেমোরেবল আমার জন্য আর কি। আর এখানে খুব সম্ভবত তিনটা যে বেঞ্চ আছে আর কি, ওখানে ওই মাঝের যে বেঞ্চটা, ওটাতে আমাদের মানে আমাদের ব্যাচের যে বন্ধুরা আমরা ছিলাম তাদের একটা স্মৃতি আছে। গোল্ডেন জুবিলির দিন একদম লাস্ট মুহূর্তে আমরা ওখানে একটা গ্রুপ ফটো তুলেছিলাম। দীর্ঘ 5 বছরে এখানে একটা হিউজ একটা চেঞ্জ আমি লক্ষ্য করতে পারছি। সাপোজ আমি এখন এটা তো এই শেডটা তো দীর্ঘদিন ধরে ছিল চলাচলের জন্য, বাট এখানে আগে টাইলস ছিল না আমার জানা মতে, এখানে হচ্ছে নর্মাল পিচ ছিল। এটা হচ্ছে কলেজের ফ্রন্ট সাইডে যে পুকুরটা আছে সেটা। তো আমরা যখন ছিলাম তখন পুকুরের ওই সাইডে ওখানে বসার জায়গা ছিল, কিছু গাছ ছিল, গাছের নিচে আমরা বসতাম। এখন এখানে বসার জায়গা করছে, এটা আরও ওয়েল অর্গানাইজ করেছে। পুকুরের সাথেই ছিল, এখানে ছিল হচ্ছে জিমনেশিয়াম, খুবই ছোট একটা জিমনেশিয়াম ছিল, এখন জিমনেশিয়ামটা আছে। পাশাপাশি বিএনসিসি ও রোভার, আর এছাড়া অভিভাবক শেড, ওদিকে মাতৃ ডে কেয়ার, অনেকগুলো জিনিস এখানে এখন তৈরি করছে আর কি। সো প্রিভিয়াস টাইমের তুলনায় এটা এখন ওয়েল অর্গানাইজড। কলেজের প্রত্যেকটা কর্নারে কর্নারে আমাদের স্মৃতি ছিল। ইভেন আমাদের হচ্ছে একটা ফ্রেন্ড, একটা গ্যাং ছিল, সেই গ্যাং আমরা টিফিন টাইমের পরে বিশেষ করে, আর আমরা হচ্ছে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে বেশি ফোকাস দিতাম লেখাপড়ার তুলনায়। তো কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে ফোকাস দিলে সেখানে কি হয়, ক্লাস ফাঁকি দেওয়া যায়। তো এটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার, যেটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজ ব্যাচ 1991-এ যারা ছিল তারা এটা স্থাপন করার যে খরচ সেটা তারা বহন করেছে। এটা হচ্ছে আমাদের গোল্ডেন জুবলি যখন চলছিল 2020 সালে, তখন এটা তৈরি করা। এছাড়া এখানে আর একটা স্মৃতিস্তম্ভ আছে, ওটা হচ্ছে গোল্ডেন জুবলির সময় তৈরি করা। চলেন ওখানে একটু নিয়ে যাই আপনাদেরকে। এখন যে রোডে হেঁটে চলেছি এটা হচ্ছে মেইন এন্ট্রেন্সের রোড আর কি। তো এই রোডটা ইতিপূর্বে এমন উঁচু ছিল না, এটা হচ্ছে হ্যাঁ সলিং ছিল, বাট এটা হচ্ছে শুধু ইট দিয়ে সলিং ছিল। এখন এটা তো টাইলস করেছে। কেউ যশোর ক্যান্টনমেন্ট কলেজে আসবে আর এই ccj কর্নারে আসবে না, এটা হতে পারে না। এটা হচ্ছে যখন গোল্ডেন জুবলি হয়, গোল্ডেন জুবলির সময় এটা উদ্বোধন করা ছিল আর কি। সেই সময় মনে হয় গোল্ডেন জুবলির আগের দিনে এটা উদ্বোধন করেছিল। এটার যে নির্মাণ ব্যয়, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজের ব্যাচ 1993 যারা ছিল তারা এটা হচ্ছে এটা নির্মাণ ব্যয় বহন করছিল। কলেজ পরবর্তী সময়ে যখন লাস্ট টাইম কলেজ ভিজিট করছিলাম একসাথে অনেকগুলা বন্ধু মিলে, আমরা তো হচ্ছে 2020 ছিলাম, তার মানে কি বলো অটো পাশের ব্যাচ আর কি। তো আমাদের কিছু টাকা ব্যাক দিছিল কলেজ থেকে। তো আমরা সবাই এসে আমি ccj corner যে এরিয়াটা, আমরা এখানে হচ্ছে ফটোশ্যুট করছিলাম। সেই ফটোটা এখনও আমার স্মৃতিতে মাঝে মাঝে ভেসে ওঠে। এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, এই সাইডে আছে প্লেগ্রাউন্ড, বিগ প্লেগ্রাউন্ড। এই সাইডে আর একটা আছে বিগ প্লেগ্রাউন্ড। এখানে মূলত ক্রিকেট খেলা হতো। আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে ফুটবল খেলার জন্য। আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে এটা দেখা। এটা মূলত হচ্ছে ফুটবল খেলার জন্য ব্যবহার করা হতো আর কি এই ফিল্ডটা। এটা ছিল বাস্কেটবল গ্রাউন্ড, বিএনসিসিদের ট্রেনিং সেন্টার বলা চলে এটা। এখানে রোজ সকালে বিএনসিসিদের হচ্ছে ট্রেনিং হতো। আর এর সামনে এখন যে মাল্টিপারপাস অডিটোরিয়াম, এটা ছিল না, এটা রিসেন্টলি হচ্ছে বিল্ড আপ করছে। সো আমি মূলত এই বিল্ডিংটা একটু দেখতে যাব। আপনার যদি কখনো সৌভাগ্য হয় মানে ক্যান্টনমেন্ট এরিয়া যদি ভ্রমণ করার, আমি ইতিপূর্বে এটা তো আমি ক্যান্টনমেন্ট কলেজ এরিয়া আপনাদেরকে দেখাচ্ছি, বাট আমার হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট যে বেসটা আর কি, মূল বেস, সেটাও ভিজিট করার সৌভাগ্য আমার হয়েছে। ইতিপূর্বে আমি কয়েকবার সেখানে গিয়েছি। তো আপনি এগুলাতে আসলে মানে হ্যাঁ, যারা বিদেশে থাকেন তাদের কাছে একটু বিদেশ বিদেশ ফিল আপনারা পাবেন। হ্যাঁ, এখানে একটা বিগ মিরর আছে। সো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সো এই মিররে আপনাদেরকে খুবই ভালোভাবে দেখতে পারবেন। আমাকে কলেজ থেকে একটা ক্রেস্ট দিয়েছে আর কি। এই হচ্ছে মাল্টিপারপাস যে অডিটোরিয়াম সেটা ইতিপূর্বে এটা ছিল না। ইভেন আমাদের প্রিন্সিপাল স্যার কোনো কনভারসেশন রাখলে, কোনো মিটিংয়ের আয়োজন করলে সেটা আমাদের নতুন একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংয়ের হচ্ছে থার্ড ফ্লোরে একটা বড় হল রুম ছিল, সেখানে হতো। সো এখন এটা তো হিউজ একটা এরিয়া নিয়ে করেছে, মেবি কয়েক হাজার মানুষ এখানে বসা যাবে। এছাড়া তো মুক্ত মঞ্চ আছে, যেটা ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমরা মুক্ত মঞ্চের একটা ডেস্কে বসে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই একটা ফটো শ্যুট করছিলাম সেটা। আর ইতিপূর্বে আমাদের কোনো পার্কিং শেড ছিল না, পার্কিং শেড ছিল না। আমরা ক্যাফে মল্লিকার পাশে জায়গাটাতে আমরা রাখতাম। এখানে অডিটোরিয়ামের এখানে পার্কিং শেড আছে, ক্যাফে মল্লিকার পাশে এখন পার্কিং শেড আছে। হ্যাঁ, এটা হিউজ একটা চেঞ্জ আর কি। বর্তমান ক্যান্টনমেন্ট কলেজের যে পরিবেশ, এই যে এখানে আর একটা পার্কিং শেড আছে। সো সব মিলিয়ে আমি বলতে পারি কি, মানে যারা ব্যাচেলার পড়তে চায় কিংবা অনার্স মাস্টার্স করতে চায় তাদের জন্য এটা একটা ড্রিম এনভায়রনমেন্ট আর কি। মানে আপনি চারিদিকে যদি তাকান নিট অ্যান্ড ক্লিন, পাশাপাশি সব কিছু ওয়েল অর্গানাইজড, সেটা ড্রিম একটা এনভায়রনমেন্ট। আমি সেই সময় এটা আমার ড্রিম ক্যাম্পাস ছিল। সো এখন যে পরিমাণে চেঞ্জ এসেছে, সেই চেঞ্জে মনে করি কেউ যদি এই ক্যাম্পাসে কিছুদিন থেকে তারপরে যায়, তো সে কখনো আর মানে ভুলতে পারবে না ক্যাম্পাসটাকে, এত ওয়েল অর্গানাইজড করা। তো আমি আমার যাচ্ছি আমার প্রিয় শিক্ষক সাইফুল স্যারের সাথে সাক্ষাৎ করতে। আমার অনেক স্যারের সাথে সাক্ষাৎ হয়েছে, অধিকাংশ স্যারের সাথে, কিছু স্যারের সাথে সাক্ষাৎ হয় না, শুধু স্যারেদের ব্যস্ততার কারণে। সো আমি এখন অবস্থান করছি আমার প্রিয় শিক্ষক সাইফুল ইসলাম স্যারের সাথে।
ওকে ফিরোজ, আমি সত্যি খুশি যখন স্যার ম্যাডামরা তোমার ওখানে গিয়েছেন, যাওয়ার পরে এসে ভিপি স্যার যখন ব্রিফ করছেন মিটিংয়ে, তোমার যখন প্রশংসা করছে, টিচার হিসাবে সত্যি আমরা গর্ববোধ করছি যে এরকম ফিরোজ আমাদের দেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন দেশে অবস্থান করছে। আমি এবং আমার মতো বহু টিচার যখন সেই সকল দেশে যাবে, আমারও বিশ্বাস যে আমার শিক্ষার্থীরা তোমার মতো আন্তরিকতা দিয়ে টিচারদের পাশে থাকবে।
হ্যাঁ।
তা তোমার জন্য শুভকামনা থাকবে, তোমার পরিবারের জন্য শুভকামনা থাকবে, বিশেষ করে তোমার মা বাবার জন্য আমরা দোয়া করি যে এরকম একজন মানে সন্তানকে জন্ম দিয়ে নিশ্চিত তারা মানে রত্ন গর্ভা মা হিসাবে অন্তত তোমার মা পরিচয় দিতে পারবে। এটা সত্যি ভালো লাগা।
সত্যি কথা বলতে গত 5 বছর পরে ক্যাম্পাসে এসে আমি শিক্ষক কর্মচারী যারা ছিল আর কি, সবার আন্তরিকতায় খুবই খুবই মুগ্ধ, সেটা বলার মতো না। স্যারদের সাথে আমার যে এক সপ্তাহ সময় কেটেছিল, এটা কখনো ছাত্র শিক্ষকের সম্পর্কের মতো ছিল না, খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক স্যারদের সাথে আমার কেটেছিল। তার পরিপ্রেক্ষিতে স্যাররা আমাকে যশোর আসার পরে আমাকে দুইবার ইনভাইট করলো, একবার এক রেস্টুরেন্টে, দেন তারপরে ক্যাম্পাসে আমাকে একটা ক্রেস্ট সম্মাননা হিসেবে ক্যান্টনমেন্ট কলেজে একটা বিশেষ ক্রেস্ট আমাকে প্রদান করেছে। পাশাপাশি আমাকে আবারও ইনভাইট করছে, সামনে 6 তারিখে কলেজে অনুষ্ঠান আছে, তো আমারও যাওয়ার সময় যাচ্ছে, জানি না আমি অ্যাটেন্ড করতে পারবো কি না। পাশাপাশি অধিকাংশ স্যারের সাথে সাক্ষাৎ হয়েছে, কিছু স্যারের সাথে সাক্ষাৎ হয়নি, তো ইন ফিউচার স্যারদের সাথে সাক্ষাৎ হবে। এই ছিল। আর যারা যশোর ক্যান্টনমেন্টে পড়তে চান তারা যশোর ক্যান্টনমেন্টে আসতে পারেন, অসাধারণ একটা পরিবেশ। আমি রিসেন্টলি আমার আর ভাইপোকেও যশোর ক্যান্টনমেন্ট কলেজে ভর্তি করিয়েছি, তো দুর্ভাগ্যবশত ক্যাম্পাসে আসলাম, বাট আমার ভাইপোর সাথে আমার সাক্ষাৎ হয়নি। তো এই ছিল আমার যশোর ক্যান্টনমেন্ট কলেজ। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে মধ্যে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।